রাধে রাধে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনদেরকে। তো বৃন্দাবন ধামে পঞ্চকোশির ভেতরে যারা প্লট খোঁজ করছিলেন, একদম যে মেন পরিক্রমা রাস্তা, মেন বৃন্দাবনের মেন পরিক্রমা রাস্তার ভেতর সাইডে যারা প্লট খোঁজ করছিলেন, আজ এই বাড়িটি তাদের জন্য একটি দোতলা বাড়ি। তো দোতলা বাড়ি আমরা দেখাবো একদম মেন প্রপার বৃন্দাবনের মেইন যে পরিক্রমা রাস্তা, সেই পরিক্রমা রাস্তার ভেতর সাইড। তো সেই ভেতর সাইডের এই দোতলা বাড়িটি আমরা দেখাবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। ভিডিওর মধ্যে আমরা দাম বা কতটা কি আছে সমস্ত কিছু ডিটেলস বলার চেষ্টা করব।
তো এই যে রাস্তাটি দেখছেন, এটি মেন পরিক্রমা রাস্তা দিয়ে যে গুরুকুল রোড, গুরুকুল রোড দিয়ে ভেতরে ঢুকে এলো। আর এটি রামকৃষ্ণ মিশনারি হসপিটালের দিকে চলে যাচ্ছে, এটি ভেতর দিকে চলে যাচ্ছে। আর যে বাড়িটি সেটি হলো এই গলির ভেতরে, ওই সামনে দেখা যাচ্ছে ওটা। তো এটা মেন পরিক্রমা রাস্তা, গুরুকুল রোড দিয়ে এটা দিয়ে নেমে এলাম। নেমে এসে মেন রাস্তা থেকে এই ঢুকার শুরু করলাম। তো এখানে একটা দুটো তিনটে প্লট পরেই বাঁহাতে হচ্ছে দোতলা বাড়ি। তো ভেতরে ঢুকে যাচ্ছি আমরা এখন গলির ভেতরে। এটি এই রাস্তা দিয়ে ঢুকে এসে এই যে এটা হলো বাড়ি, 50 গজ। তো 50 গজের এই হলো বাড়ি, একদম নতুন বাড়ি, দেখতেই পাচ্ছেন সবে তৈরি করা হচ্ছে। তো যে ভদ্রলোকের বাড়ি, উনি এখানে ছিলেন, থাকার জন্যই তৈরি করছিলেন। তো উনি আবার অন্য জায়গাতে আর কি কাজের সূত্রে চলে গেছেন, যে কারণে এখানে এটি আর কাজে লাগবে না ওনার, তো সেই কারণে বিক্রি করে দেবেন। তো এই হলো দোতলা বাড়ি, একদম নতুন বাড়ি, সবেমাত্র তৈরি হচ্ছিল, এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, ভেতরের বেশ কিছু কাজ এখনও বাকি। তো এই হলো দোতলা বাড়ি, এটি হলো উপরতলা আর এখানে হলো নিচতলা। তো এবার আমরা ভেতরে ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন একদম নতুন, নোংরা ঝোংরা সব পড়ে আছে, কাজ চললে যেমন হয় আর কি। তো এই হলো একদম নতুন, নিচে টাইলস বসানো, এটা পায়খানা বাথরুম, এখনও মানে নতুন ব্যবহার হয়নি, একদমই নতুন, সবে তৈরি হয়েছে। নিচের ঘরে অনেকটা টাইলসের কাজ করা আছে। আর ঢুকে বাঁদিকে পায়খানা বাথরুম, এখানেও একটা ছোট জায়গা করা আছে, এখানেও একটা বড় করে পায়খানা বাথরুম করা যেতে পারে বা ছোট্ট একটা কামরা করা যেতে পারে। আর বাঁদিকে এখান থেকে সিঁড়ি, সোজা ওদিকে বড় হল ঘর, ডান দিকে আর একটা ছোট রুম।
এই যে এটা আর একটা ছোট রুম। তো এখানে একটা ছোট রুম দেখতেই পাচ্ছেন। যিনি বানাচ্ছিলেন উনি ওনার মতো করে চেষ্টা করছিলেন। আর উপরে হলো গার্ডার পাথরের ছাদ দেয়া, বৃন্দাবন ধামে যেমন হয় পাথরের ছাদ, তো সেই পাথরের ছাদ। তো এখান থেকে এসে আমরা এই ভেতরে ঢুকে গেলাম। এখানেও দেখুন নিচে সাইডে সব টাইলস বসানো। তো এখান থেকে এইদিকে অনেকটা মানে উনি ওনার মতো খুবই সুন্দর করে নিচের এগুলো করেছে। নিচতলায় টাইলস করা, কিন্তু উপরতলাতে এখনও উনি কিন্তু টাইলস করেননি, এমনি ঘর কমপ্লিট, টাইলস করেনি। তো এটি একদম মেইন প্রপার বৃন্দাবনের যে সেন্টার পয়েন্ট বলতে পারেন। এখান থেকে সমস্ত মন্দির কিন্তু খুব কাছাকাছি, 1-2 কিলোমিটার 3 কিলোমিটারের ভেতরে সমস্ত মন্দির, মানে বাঁকে বিহারী, রাধাবল্লভ, রাধারমন, কেশিঘাট, ইস্কন মন্দির, প্রেম মন্দির সবই কিন্তু এখান থেকে খুব কাছাকাছি পড়ে। মানে এখান থেকে ওই যে গলিটা দেখালাম বাইরে রামকৃষ্ণ মিশনারি হসপিটাল যাচ্ছে, মানে বুঝতেই পাচ্ছেন যে একদম মেইন প্রপার বৃন্দাবনের সেন্টার পয়েন্ট। তো আমরা এখন এখান থেকে দোতলায় উঠছি। আর এখানে কাঁচ লাগানো, এদিকে সামনে যে রাস্তা দিয়ে আমরা প্রথম ঢুকেছিলাম গলি, সেই গলি এদিকে। তো এখান থেকে দোতলায় উঠে এবার দোতলাটা দেখব কেমন। দোতলা দিয়ে উঠে এদিকে একটা বড় ঘর, আর এখান থেকে ঢুকে এখানে একটা ঘর আছে। এই ঘর থেকে ঘরটা পার করে গিয়ে এইদিকে যে একটা ছোট্ট ব্যালকনি টাইপের করা আছে। আর এখানে হচ্ছে পায়খানা বাথরুমের জন্য রেডি করা আছে। এখানে দরজা টরজা লাগবে, এখনও লাগেনি। পাইপ লাইন সমস্ত কিছু কাজ করাই আছে, দেখতেই পাচ্ছেন। তো এদিকে একটা ছোট্ট ব্যালকনি টাইপের আছে, মোটামুটি দুই মাথায় দুটো চেয়ার নিয়ে দুজন বসা যাবে। মোটামুটি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেডি করলে খুবই সুন্দর হবে বাড়িটি, রং চং করে নিলে। এমনি তো মোটামুটি সবই কমপ্লিট, শুধু রং টংগুলো করতে বাকি। তো 50 গজের দোতলা বাড়ি, একদম মেইন প্রপার বৃন্দাবনের ভেতরে। 50 গজ মানে হলো 450 স্কোয়ার ফিট। ওই যে সামনে হলো মেইন রাস্তা, ওই যে সাইকেল নিয়ে ঢুকলো বাচ্চাটা, ওটা হলো মেইন রাস্তা। ওখান থেকে জাস্ট এই দুটো তিনটে প্লট পরেই হলো এই বাড়িটি। তো 50 গজের এই দোতলা বাড়ি মাত্র 43 লক্ষ টাকা দাম। মাত্র 43 লক্ষ টাকায় 50 গজের দোতলা বাড়ি। তো যদি কোনো ভক্তজনের এটি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
SMS-এর মাধ্যমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, পরে তো অবশ্যই ফোন কলে কথা বলতেই হবে। তো প্রথমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিন, যোগাযোগ করে, কারণ একসাথে ফোনে করলে প্রথমে অনেকে ফোনে পায় না, কারণ দেখা গেল ব্যস্ততার কারণে হয়তো কখনো আমি ধরতে পারলাম না, বা হয়তো একজন কথা বলছে সেই সময় আসলে ভিডিওতে নাম্বার দেয়া থাকে তো অনেকেই একসাথে ফোন করেন, তো সেই ক্ষেত্রে দেখা যায় লাইন পাওয়া মুশকিল হয়ে যায়। যে কারণে বলি প্রথমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিন, পরে তো অবশ্যই ফোন কলে কথা বলতেই হবে। তো দোতলা দেখিয়ে দিলাম, দোতলা দেখিয়ে আমি একটু ছাদের উপরে চলে যাই। ছাদের উপর থেকে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি কেমন পরিবেশ, কেমন কি। তো ছাদের উপরে উঠে এলাম। ছাদের উপর থেকে এখন প্রথমে রাস্তার দিকটা দেখাই, যেদিকে রাস্তা। তো এই দিক থেকে কিন্তু ওই যে গাছটার ওপাশেই হলো মেন রাস্তা, এখান থেকে ঢুকে এসে আর এই হলো পরিবেশ, চারপাশের ঘর বাড়ি পরিবেশ এখান থেকে কিন্তু আপনারা দেখতেই পাবেন, একদম পুরো মেন শহরের একদম মাঝখানে। তো একদম মেন শহরের মাঝখানে দেখতেই পাচ্ছেন, দেখুন একদম মেন শহরের মাঝখানে হলো এই দোতলা বাড়ি। তো যারা একদম এরকম পুরো শহরের ভেতরে চাইছিলেন, একদম সেন্টার পয়েন্ট চাইছিলেন, তাদের জন্য 50 গজের দোতলা বাড়ি 43 লক্ষ টাকা।
তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, এবং এছাড়াও বিভিন্ন বাড়ির বা খালি প্লটের ভিডিও কিন্তু আপনাদেরই প্রিয় এই চ্যানেলেই দেয়া আছে। আপনারা চ্যানেলে প্রবেশ করে সেখান থেকে খালি প্লট বা বাড়ির ভিডিও কিন্তু দেখতে পারেন। তো ভালো থাকুন সকলে, আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে মিলে বলুন জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী কৃষ্ণ, বৃন্দাবন ধাম কি জয় হো, জয় হো, জয় হো।